জেরি হাতে আসো, জেরি হাতে আসো, হাতে আসো, হাতে আসো। এই খাবার নাও। কি খাবার খাবে না নাকি? নাও খাবার নাও। এই যে এখানে, এখানে হাতে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটা খুশির সংবাদ দেবো। আর খুশির সংবাদটা হলো অবশেষে আমার হ্যামস্টারে বাচ্চা দিয়েছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা দৃশ্য দেখতে পাবো আমি কখনোই ভাবতে পারিনি। আপনাদেরকে একটু বাচ্চাগুলা দেখাই।
হ্যামস্টারের বাচ্চাগুলো আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, তার কারণ হচ্ছে hamster আমাকে তার বাচ্চাগুলো দেখতে দেয় না। তারপরে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন আমার কিউট hamster, আর এই হচ্ছে বাচ্চাগুলা। মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা, অনেক ছোট ছোট, একদমই দেখা যায় না। আমি এর আগে কখনোই হ্যামস্টারের বাচ্চা দেখি নাই, এই প্রথম দেখতে পেলাম। দেখুন কতটা ছোট ছোট। যাই হোক বন্ধুরা, বাচ্চাগুলা তো দেখানো হলো, পরবর্তী ভিডিওতে আবার আপডেট দেবো বাচ্চাগুলার। এটা হচ্ছে আমার নতুন খরগোশ। গতকালকে এই খরগোশটাকে আমি এনেছি। দেখতে অনেক কালো কিন্তু অনেক সুন্দর। একটু হাত দিয়ে ধরি, দেখি আমাকে কিছু বলে কি না। না, কিছু তো বলে না। অনেক শান্ত খরগোশটা। এর আগের খরগোশটা তো আমাকে কামড় দিত। কি তুমি খাবার খাবে? হুম, খাবার দেবো তোমাকে? দাঁড়াও তোমাকে খাবার দেই। তোমার জন্য কলমি শাক এনেছি, এই নাও খাবার খাও। আমি তো খরগোশকে অনেকদিন ধরে কলমি শাক খেতে দিতে পারি নাই, তার কারণ হচ্ছে খরগোশই তো ছিল না আমার। এখন যেহেতু খরগোশ এনেছি, এখন সবসময় খরগোশকে কলমি শাক খেতে দেব। দেখুন কতটা সুন্দর করে খরগোশে কলমি শাক খায়। আমার এই খরগোশটা তো এখন একা, তার জন্য একটা সঙ্গী লাগবে। কিছুদিনের ভিতরে খরগোশের জন্য একটা সঙ্গী নিয়ে আসবো। সঙ্গী তো পাওয়া যায় না, তারপরও দেখি আনতে পারি কি না। তো ঠিক আছে, খাবার খাও এখানে তুমি, পরে দেখা হবে।
আমার জেরিকে সকালবেলা এখনো খাবার দেওয়া হয় নাই, জেরিকে এখন খাবার দেবো। জেরিও চলে এসেছে খাবার খাওয়ার জন্য। কি জেরি, কতদিন খাবার খাও না তুমি? সবগুলা খাবার খেয়ে ফেলো। তোমার কথা তো আমার বন্ধুদেরকে শোনাতে পারি নাই, তুমি কথা বলো না। ভিডিও করার সময় কথা বলো না কেন? হুম জেরি, কথা বলো না কেন তুমি? কথা তো বলতে হবে তোমার। জেরি হাতে আসো, জেরি হাতে আসো, হাতে আসো, হাতে আসো। এই খাবার নাও। কি খাবার খাবে না নাকি? নাও খাবার নাও। এই যে এখানে, এখানে হাতে আসো। এই তো গুড। তুমি কথা বলো না কেন জেরি? হুম, কথা তো বলতে হবে তোমার। কথা বলো জেরি। খাবার দেবো না, তা না হলে খাবার দেবো না। কথা বলো, কথা বলো, কথা বলো। কথা বললে তারপরে তোমাকে খাবার দেবো। কথা বলো, শীষ দাও।
কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো জেরি, কথা বলো, কথা বলো জেরি, কি কথা বলবো না? কথা বলো। তো জেরি চলে গেছে, তো ঠিক আছে।
আমার ডায়মন্ড ডবের আপডেট দেবো কি আপনাদেরকে? আমার diamond dove তো একা হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমার ফিমেল ডায়মন্ড ডবটা অনেকদিন অসুস্থ থাকার পর না ফেরার দেশে চলে গেছে। এই যে এখন একা বসে আছে। কি একা বসে আছো কেন? তোমার জন্য আবার সঙ্গে নিয়ে আসবো, একা বসে থাকা লাগবে না, কিছুদিন অপেক্ষা করো। তো ঠিক আছে, থাকো তুমি।
আমার এই ছোট পুকুরে মেঘনা নদীর কিছু শামুক ছেড়েছিলাম, কিন্তু এখন তেমন একটা শামুক নেই, সবগুলা শামুকই চলে গেছে। এখন আছে এই দুইটা শামুক, তাও চলে যাওয়ার চেষ্টা করতেছে। এই দুইটা শামুককে হাতে নিয়ে একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, শামুকগুলো অনেক সুন্দর। এখন পানিতে ছেড়ে দেই শামুকগুলাকে। থাকো তোমরা, তোমরা চলে যাও কেন? তো ঠিক আছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।